জীবন। আল্লাহ নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার গো। আল্লাহ নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হলেন খাদিজা, শোভা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত যে ছিল আপনার চরণে শোভা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহ নবী মানবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান দরদি, তিনি তো নবী মায়া নবী রহমাতুল লিল আলামিন। নবী যতদিন দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন কোন জাতিকে গালি দেন না, কোন ধর্মকে গালি দেন না, কোন ধর্মের উপরে আঘাত করে না, কোন ধর্মের উপরে তিনি জুলুম করেন নাই।
কোন তারটা বললে? হলুদ তারটা। বড়টা বড়টা বড় হলুদ তারটা। দেখেন পারবেন।
করেছে নাকি? কথা বলেন না কেন, করেছে? আজকে ইসলামকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে আজকে গোটা পৃথিবী তোলপাড় বাবা, বিভিন্ন রকম কায়দা করে কৌশল করে ইসলামকে আজকে কলঙ্কিত করতে চাইছে। এই দেখেন আমাদের পশ্চিম বাংলার এক দালাল, বাপের জারদ সন্তান, বাপের কুলাঙ্গার সন্তান, আগাছা হারামখোর, কিছুদিন আগে ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে পরিচিকার মন্তব্য করেছে, এটা আপনারা হয়তো জানেন, যার নাম হলো অর্জুন সিং। হারামখোর বলেছে ইসলামে আছে ধর্ষণ করা যাবে, কোরআনে আছে রেপ করা যাবে, কোনো ক্ষতি নেই। আমি আপনাদেরকে বলতে চাই, পৃথিবীর জমিনে যখন রাহাজানি, অত্যাচার, জুলুম, যখন নারীদের কোনো মান ছিল না, মর্যাদা ছিল না, সম্মান ছিল না, ইজ্জত ছিল না, রাস্তায় ধর্ষণ, রাস্তায় ব্যভিচার, রাস্তায় রেপ। সেই সময় আমার রাসূল, দয়ার নবী, মায়ার নবী দুনিয়ার জমিনে সমাগমন করলেন। দুনিয়ায় আসার পর থেকে নারীদের পাহারাদার হয়ে গেল মুসলমানেরা, নারীদের পাহারাদার হয়ে গেল, নারীদের সম্মান বেড়ে গেল, ইজ্জত বেড়ে গেল, রেপ বন্ধ হয়ে গেল, ধর্ষণ বন্ধ হয়ে গেল। আর ওই কুলাঙ্গার জারদ সন্তান ইসলামকে কুরুচিকর মন্তব্য করে, কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে। ও মনে করছে বললি হয়তো মুসলমানরা খেপবে আর আমরা মজা লুটবো আর ইসলামটার ক্ষতি হবে। কিন্তু শুনেলেন, আজ আমি আপনাদেরকে বলবো বন্ধু, তোমরা যতই বিভিন্ন রকম কায়দা কৌশল করো না কেন, ইসলামকে মিটাতে পারবে না, কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। ইসলামের মালিক হলেন আল্লাহ, কোরআনের মালিক হলেন আল্লাহ। কিন্তু কোরআনের বিরোধিতা যারা করেছে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে বরবাদ করে দিয়েছে। ইংরেজ বলেছিল মুসলমানদের কোরআনকে মিটিয়ে দিতে হবে, কোরআন ছোঁয়া যাবে না। মাদ্রাসায় মাদ্রাসায়, গ্রামে গ্রামে কোরআন কিনতে শুরু করে দিল। যখন এই সারাংপুর মাদ্রাসা সতেরো মাস বয়স হলো মাদ্রাসার, নাকি গো? কত মাস? আল্লাহর রহম, আমার মনে হয় মুর্শিদাবাদ জেলায় এত তাড়াতাড়ি এরকম ভাবে এত বড় মাদ্রাসা মুর্শিদাবাদ জেলায় হয়েছে বলে আমার মনে হয়। কি বুঝলে? বিশেষ করে ডোমকল থানা সাব ডিভিশনের ভিতরে এত তাড়াতাড়ি করে মাদ্রাসা। ভাই, একটু বসেন, একটু বসেন, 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 যাবেন কি গো? একটু বসেন। আপনারা বুঝতে পেরেছেন নাকি যে মৌলভী মনে হয় আদায় লাইনের দিকে যাচ্ছে নাকি? বসেন। এ মুসলমান দরদি আমার ভাই, আল্লাহর রহমতে ইংরেজ যখন চলে এলো এই এই মাদ্রাসায় সারাংপুরে এসে বলে গো, মৌলভী সেক্রেটারি কেন গো? বলে আমরা কি হলো? বলে কোরআনগুলো আমাদেরকে বিক্রি করতে হবে পয়সার বিনিময়ে। তো মাদ্রাসার লিমন সাহেব বলছে, ও কোরআন নেবা? ইংরেজ বলছে যে কোরআন নেবা মানে ব্যাপার মানে এই বেঈমান, এই মাদ্রাসায় কোরআনের মেসেজ আছে তা জানিস? কোরআনের মেসেজ আছে না নাই? জোরে বলুন। আপনারা দেখতে পাবেন কোরআনের মেসেজ আছে কিনা? আমার পরে হবে দেখবেন পাগড়ি বাবা বলে কোরআনের আবার মেসেজ হয়? বলে হ্যাঁ। ওই দেখি, ওই দেখি যখন বলা বাবা সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, এই আব্দুর রহমান, ও বেটা, দরদি আমার এক থেকে দশ পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। কট কট করে শুনিয়ে দিল। বলে আব্দুর রহমান, আরে বেটা তুই দশ থেকে কুড়ি পারা পর্যন্ত শুনিয়ে দে। বলে আব্দুল জব্বার তুই কুড়ি থেকে তিরিশ শুনিয়ে দে। কটকট করে যখন শুনিয়ে দিল, ইংরেজ মাথায় গা দিয়ে বলো সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না, কেন যাবে না? এ কোরআন মুসলমানরা সিনার ভিতরে ভরে নিয়েছে। ইংরেজ পালিয়ে গেল। কিন্তু আজ আমি আপনাদেরকে বলি দরুদি মুসলমানরা, আমার ভাইরা, এ কোরআনের জন্য নবী নিজের জন্মভূমি ত্যাগ করেছে, এমনকি নবী নিজে মার খেয়েছে, রক্ত দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো দরুদি মুসলমানেরা, আজ এই মাদ্রাসার কোরআনকে বাঁচানোর জন্য, দিনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দিব বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়। আজকে বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, আজকে কোরআনের জন্য আজকে নিজের জীবনটা দিতে হবে না। আমি জানি বাপ, এই দিনকে যারা মিটিয়ে দিতে চায়, ইনশাআল্লাহ মুসলমান যতদিন পৃথিবীর জমিনে থাকবে, এই দিন ততদিন থাকবে, এই কোরআন ততদিন থাকবে, এই দিন ইসলাম মাদ্রাসা মসজিদ যতদিন মুসলমান বেঁচে আছে ততদিন থাকবে ইনশাআল্লাহ। বেঈমানরা শেষ করতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন না ইনশাআল্লাহ। অনেকেই তুলবেন, আর যারা দাঁড়িয়ে আছেন বাবা, ওরা মনে করছে যে আদায় শুরু হলেই পালাবো। আমি আপনাদেরকে বলবো, দাঁড়িয়ে না থেকে একটু বসে যান, বসে যান, বরকত হবে, রহমত বর্ষণ হবে। এ মজলিসে বসলে বরকত হবে বাবা। এটা হলো রহমতি বরকতি মজলিস রে বাবা। আজ আমি আপনাদেরকে বলতে চাই বাবা, অনেকে হাত তুললে অনেকে তোলে নি, ওরা মনে করছে দেখো এবার মৌলবি হাত তুলতে বলেছে মনে কায়দা শুরু না। যারা হাতটা তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুললো না তারা হেরে গেল। কিরকম হেরে গেল? শুনেলেন, ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটাকে দেখে। জোরা বলেন না, যেটা কেউ জানে না সেটাকে জানে, যেটা কেউ বুঝে না সেটাকে বোঝে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে। চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে বাবা, আবার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের কাছে চালাকি চলবে বাবা, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই আমি আর একবার বলবো বাপরে, আজকে বেঈমানরা যতই কায়দা করুক না কেন, যতই তারা রাহাজানি করুক না কেন, যতই চক্রান্ত করুক না কেন, ইসলাম এবং কোরআন আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নামিয়ে দেন হাত বাবা। কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন বলে দিল কাল কিয়ামতের দিন জবানে তালা মেরে দিয়ে হাতকে বলবে, হাত তোকে কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে, মাবুদ গো, ওই সারাংপুর মাদ্রাসায় কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য মাওলানা আজিজুল হক হাতটা তুলতে বলেছিল, সেই হাত তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, অনেকের জন্ম দুঃখিনী মা চলে গেছে, বাপ কবরে চলে গেছে, সেই মা বাবার নামে আল্লাহর কোরআনকে মহব্বত করে, আল্লাহর দিনকে মহব্বত করে আমি আপনাদের কাছে একটু হাত উঁচু করে দিব। আমি জানি সারাংপুরের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়, কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চার পেছনে চলে যায়, ছেলে মেয়ে আত্মীয় স্বজন ডাক্তারের পিছনে চলে যায়। আল্লাহর কোরআনের জন্য আমি আপনাদের কাছে বেশি টাকা চাইবো না, আমি বহু জায়গায় এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকা করে চাই। আজ আমি আপনাদের কাছে বলবো বাবা, মাত্র আমি জানি এই দেশের মানুষের দিল মন বড় যখন, তাই একটা বার আল্লাহর কোরআনকে মহাব্বত করে, কোরআনকে ভালোবেসে মহাব্বতের সাথে আপনি আমি চলে যাব, কিন্তু এই কোরআনের বদলে কবরে নেকি হয়ে যাবে। তাই কোরআনকে বেঁচে বাঁচিয়ে রাখার জন্য আমি একবার তাকবীর দিব, আর তাকবীরের সঙ্গে সঙ্গে মাত্র একজন দরদি গো, মাত্র পঞ্চাশ হাজার টাকা। আমি একবার তাকবীর দিই, তারপরে বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ও হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দিব। তাই সর্বপ্রথম একজন জোরে মহাব্বতের সাথে আমরা একবার বলি না এই দুই ইনশাআল্লাহ। এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা সারাংপুরের মাটি বাবা, সোনার থেকে দামি, সোনার থেকেও খাঁটি। আমি জানি এই দেশের মাটিতে দেনেওয়ালা আছে, মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, জমিওয়ালা, দিনওয়ালা, নবীর প্রেমিক। আমি আপনাদের ভিতরে বলি, এত মাদ্রাসা, এত মসজিদ, এত মক্তব, এত মার্কাজ, এত খানকা, সুবহানাল্লাহ। লেনদেনি আমি চাইলাম পঞ্চাশ, কিন্তু তারও বেশি। একবার জোরে মহব্বত দিয়ে বলি না রে তুমি। এই মাইক ম্যান, সাউন্ডটা একটু বাড়াও। মাইকের জোর দিচ্ছি কিন্তু হচ্ছে না, গলা টেনে নিচ্ছি। যে একবার জোর দিয়ে বলি না সোহেলি বল, তিনি ষাট হাজার টাকার দাতা। একবার বলুন না মারহাবা, জোরে বলুন মারহাবা। আল্লাহ পিয়ারা বান্দে সোহেলি বলছিল, আল্লাহ পিয়ারা সোহেলি বলছিল, ষাট হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল। আর দোয়া করি আমি করি গো রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। আর দোয়া করি আমি তাহার কারণ, আল্লাহ তাকে দিও তুমি সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। এ মুসলমান, মুসলমানদের সাথে কেউ পারবে না বাবা। মুসলমানদের দিল এত বড়, মুসলমানদের মন এত বড়। আমরা তো সেই মুসলমান রে বাবা, কোন মুসলমান? সেই মুসলমান যারা মুসলমান ইসলামের জন্য, দিনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, বিবিকে বার করে দিয়ে চলে যায়, নতুন বিবাহ করে বিবিকে বাসর করে ফেলে দিয়ে বিবির সঙ্গে দেখাও করে না, বিবির সঙ্গে সাক্ষাৎ হয় না, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য চলে যায়। আমরা তো সেই মুসলমান, তাই না? জোরে বলুন, সেই মুসলমান কিনা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা তো সে মুসলমান। ও দরদি, একজন ষাট হাজার টাকা হয়ে গেল। আমি বলবো বাপ, ও সারামপুর এলাকার মুসলমানেরা, ডোমকল থানার মুসলমানেরা, আল্লাহর কোরআনকে ভালোবেসে সর্বপ্রথম একজন সহেলিবর তিনি ষাট হাজার টাকা দিয়েছে বাবা। আমি দুই নম্বর আর একজন দরদিকে বলবো পঞ্চাশ হাজার টাকা, আমি ষাট হাজার টাকা নেব না, আমি পঞ্চাশ হাজার টাকা দেখবো বাবা। এ মজলিসের ডানে বায়ে পেছনে সামনে উপরে নিচে মাত্র পঞ্চাশ হাজার টাকা। সুবহানাল্লাহ, কত দূর হাত সারামপুর থেকে মৌলানা লিমন সাহেব বহরমপুর পর্যন্ত হাত বাবা। আল্লাহু আকবার। ফিরোজ সাহেব তিনি আল্লাহর কোরআনকে মহাব্বতে তিনি পঞ্চাশ হাজার টাকা। জোরে বলুন, আল্লাহর পীর বান্দা ফিরোজ ছিল বহরমপুর থেকে পঞ্চাশ হাজার লিখিল। আরো দোয়া করে যাবে বান্দা যে তোমার এ ক্ষমা করে দিল তুমি জিন্দগি তাহার। আরো দোয়া করি আমি করি গরম পানা, আর ক্ষমা করে দিল তুমি জিন্দগির গুনাহ। ও আল্লাহ, তুমি তো ইজ্জতের মালিক, ইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক কে? জোরে বলুন না কে? আরো জোরে বলুন। কেড়ে নেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ আপনাকে গাড়ি বাড়ি দিয়েছে, সেকেন্ডের মধ্যে কেড়ে দিতে পারে না, পারে না? জোরে বলুন, পারে না? এ দেখেন কোরআন খোলন, কোরআন বলে দিল কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কোরআন বলে দিয়েছে বাবা, কবিও বলেছে রাজমান সিংহাসন সবই করি দান, সাহার সারি কেড়ে নিয়ে ফকির বানা। বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা। কত হাজার টাকা কত জনে লয়, আর সারাদিন কেটে কেহ অনাহারে রয়। কেহ বা হাজার টাকা পায় বিনা মাগিনাতে, আর কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। মুসলমান সবের মালিক আল্লাহ। আল্লাহ আপনাকে দিয়েছে বাপরে, কালকে কেড়ে নিতে পারে, কোনো গ্যারান্টি নাই বাবা। তাই দুই নম্বর হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো, নবীর সুন্নাত জিন্দা করনেওয়ালা। আল্লাহ নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদি। রাসূলুল্লাহ বললেন, কত রাসূলুল্লাহ বললেন, যারা ফিতনার জামানায় নবীর একটা সুন্নতকে জিন্দা করবে, আল্লাহ তার আমলনামায় একশত শহীদের মর্যাদা দিয়ে দেবে। তাই এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে নিচে এমন কোন আল্লাহর বান্দা হবে না আল্লাহর কোরআনের মহাব্বতে বাবা আর একজন দরদি গো, মাত্র পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ তিন নম্বরে আর একটা দরদিকে বলবো, পঞ্চাশ হাজার টাকা হয়ে গেলি নবীর সুন্নতটা জিন্দা হয়ে যাবে বাপ। এমন কোন মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা হবে না। এ মাদ্রাসায় জমিরও বহুত প্রয়োজন রে বাবা, কেউ জমিও দিতে পারেন মাদ্রাসার জন্য, কেউ দু কাটা এক কাটা তিন কাটা করেও দিতে পারেন, পাঁচ কাটাও দিতে পারেন। গতকালকে আমি এক জায়গায় জলসায় ছিলাম বাবা, একজন জননী মা, এই দেখেন নদী যায় বাবা, জননী বললেন, হুজুর আমি আল্লাহর ঘরের জন্য জমি দিব। বলে কতটুকু দিব? বলে পাঁচ কাঠা। আমি জিজ্ঞাসা করলাম কত দাম গো? বলে হুজুর পাঁচ কাঠা জমি মানে বহু টাকা দাম। মুসলমান, মুসলমানের দিল এত বড়, এত বড় বড় রে বাবা, মুসলমানরা দিতে দ্বিধাবোধ করে না। আমি বলবো বেঈমান কাফেরের দলেরা, তোমরা যদি বুলডোজার দিয়ে ভেঙে দাও, মাদ্রাসা মসজিদ ভেঙে দাও, তারপরও মুসলমানদের মসজিদ মাদ্রাসা কমাইতে পারবা না, ইসলামকে মিটাইতে পারবে না। এ মুসলমান জাতি যতদিন বেঁচে থাকবে ইসলাম আল্লাহ ততদিন টিকিয়ে রাখবে। কোরআনের মহব্বতে বাপ, এমন কোন দরুদি না, এমন কোন আল্লাহর লোকেরা বান্দা হবে না। নাম্বার তিন, আল্লাহর কোরআনের খিদমতের জন্য মাত্র পঞ্চাশ হাজার।
হবে না বাপ? কেউ আছে ইনশাআল্লাহ? এমন কোন জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা আমি একজন দরদি দেখবো ইনশাআল্লাহ, আশা করি পাবো, পাবো। এটা আমার দীর্ঘ বিশ্বাস। মুসলমানরাই দেয়। এ দেখেন সোনাটি কি বলে, সোনাটি ঘুরে নাকি বলে গো, হরিয়া নওদা থানা, হ্যাঁ সোনাটি ঘুরি। গত চার দিন আগে জালসা ছিল বাবা, এই বারো তারিখে, আজকে কত তারিখ? ষোলো তারিখ, বারো তারিখে বাবা। আল্লাহ জান দান কাকে বলে? চল্লিশ টলি ইট, চল্লিশ কুইন্টাল রড, চল্লিশ টলি বালু, দু লরি পাথর, হাজার দু হাজার বস্তা সিমেন্ট। আল্লাহ আকবার। কাকে বলে বাপ? মুসলমানদের দিন। এটাই তো বেঈমানরা সহ্য করতে পারছে না বাপ, কি এত অত্যাচার, এত মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে, তারপর ওদের চাপা ঘুরে ঘুরে ফেলছে না, কি করে ফেলছে না? এ বাবা ওদের টনক লড়ে গেছে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। তাই তিন নম্বর এমন কোন দরদি পাবো না নবীর প্রেমী। এই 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 তুই এরকম হাত দাও। এই, বসো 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 বসো। এটা তোমাদের কথা দেওয়া আছে নাকি কাউকে ফোনে? প্রেমিকাকে কথা দিয়ে রেখেছো, চুপ করে বসে আসছি। একজন উঠে উঠলে কিন্তু খবর খারাপ আছে। জি সুবহানাল্লাহ। রাজীব ভাই ভাইটা আল্লাহ আমিন, আল্লাহ তুমি কবুল করো। রাজীব ভাই তিনি দশ হাজার টাকার দাতা। মাদারপুর মা বাবার নামে ওরা কি হয়? শ্রীপুর বাড়ি মুজাহার আজিজিয়ার নামে দিলেন। রাজীব সাহেব তিনি দশ হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও, জানামালে বরকত ধন সম্পদ বাড়িয়ে দাও, দারাজ করো আল্লাহ, রুজি রোজগারে তুমি বরকত দাও, আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ উদ্দেশ্যকে পূরণ করে দাও।
আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকা আবেদন রাখলাম রে বাপ। আমি জানি ইনশাআল্লাহ মুসলমান বেঁচে থাকতে হবে, তাই পঞ্চাশ হাজার আবেদন দিয়ে দিলাম, আমি একবারে কমিয়ে দিলাম, মাত্র একজন দরদিকে বলবো বাপরে, ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে নিচে, বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল্লা, ও হুজুর বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আমি আল্লাহর কোরআনকে টিকিয়ে রাখার জন্য আমি কুড়ি হাজার টাকা দেব, এমন কোন দরদি মুসলমান হবে না। কুড়ি হাজার।
ভগবান গোলা, ভগবান গোলা সামান ভাই কুড়ি হাজার টাকা।
সুবহানাল্লাহ। সামান ভাই ভগবান গোলা বাড়ি, তিনি কুড়ি হাজার টাকা দেব। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে দাও, জোরে বলে বরকত দাও। আল্লাহ রবি যারা বান্দা সামান ভাই ছিল, এ ভগবান গোলা থেকে গোপনেতে বলিল, এ কুড়ি হাজার দিবে টাকা মাদ্রাসা বানাতে, কবুল করে নিও মাওলা আরশে বসিয়ে, এই আনন্দ কুড়ি যাবে কুড়ি গরব্বানা, সামানকে তুমি মাওলা কখনো হলো না। একটা ঘটনা বলি বাবা, মুর্শিদাবাদ, আমাদের মুর্শিদাবাদী জেলায় এই বাবা শামসুরগঞ্জ থানার বাবা, এই গ্রামটার নাম হলো তারানগর। এই টাইমে যারা কোটি কোটি টাকার মালিক, দোতলা তিনতলা মার্বেল টাস্তা বাড়ি, এসি লাগানো, ও মুসলমান গো, এবারকার বর্ষার পানিতে বাংলাদেশের পর্দায় সব গ্রামকে গ্রাম নিয়ে নিয়েছে। আজকে তাদের থাকার কোনো জায়গা নাই। তাই তো কবি বলেছে, নদীরে কুল ভাঙে ও কুল ভাঙে, এ তো নদীর খেলা, সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। মুসলমান আল্লাহ দিয়েছে গো, সকালবেলাতে দিয়েছে আল্লাহ, ওখানে ভিখারি বানিয়ে দিতে পারে, সেকেন্ড টাইম লাগে না। তাই আমি বলবো বাপ, দুই নম্বর
সভাপতি দশ হাজার।
সুবহানাল্লাহ, হাসান সাহেব তিনি দশ হাজার টাকা দিয়েছে তিনার বাপের নামে, আব্দুল গফুরের নামে, যিনি বড় মসজিদের সভাপতি।